আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাস প্রচুর ঠান্ডা লেবলনে, প্রচুর ঠান্ডা। তো ঠান্ডার মধ্যে আজকে কাজেতে মাত্র আসলাম, রান্না করবো। এই দেখেন, আমি গত সপ্তাহ বাজারে গেছিলাম, মূলা আনছিলাম। তো গত সপ্তাহে না একটা রান্না করছিলাম, এখানে দুইটা আছে। আমি দুইটা মূলা এখন ভাজি করবো, আর আপনার মনে করেন চিংড়ি মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ভুনা করবো, মানে ভাজি করবো একটু শুকনা শুকনা টাইপের। তো আপনারা সবাই শীতের মিজান কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জায়গার আমার মূলাগুলা দেখেন কুচি কুচি করে কাইটা নিছি। এই যে দুই তিনটা ডাগা ছিল, ডাগাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় চিংড়ি মাছ পরিষ্কার করে নিছি, বাস আমি শুকলাগুলো ফালাই নাই, আমি শুকলা রাইখা দিছি এভাবে। কড়াইতে তেল বসাই দিলাম, আর মূলা ভাজার জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ মূলা ভাজার জন্য দিয়ে দিলাম এখানে, একটু ভাইজা তারপরে মূলাগুলা দিয়ে দিব। আমি কিন্তু মূলা ফাঁপ দিব না, আপনারা চাইলে ফাঁপ দিয়ে হলাইয়া ভাজি করতে পারেন। পেঁয়াজগুলো হালকা ভাজার পরে আমি একটু পরিমাণ মতো হাফ চামচের একটু কম হলুদ দিয়ে দিয়ে দিলাম লবণ। এটাতে আমি মূলা দিয়ে দেবো এখন। তো এই তো মূলাগুলা দিয়ে দিতেছি। তো এই তো মূলা দিয়ে দিলাম। এখন আমি এটা ভাইজা রান্না করব। আর এই জায়গায় দেখেন আমি চিংড়ি মাছের জন্য আলু কাইটা নিছি, সাথে আলুগুলো আমি ভাইজা নিতেছি। আগে দেখেন আলুগুলো আমি কিভাবে কাটছি, একটু লাল লাল করে ভাইজা নিবো এগুলা। তো এই জায়গায় আমি আলুগুলো নামাই নিলাম, দেখেন একটু কড়া করে ভাইজা নিলাম। এই জায়গায় তরকারির জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ ভাইজা নিতেছি। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, আদা রসুনটা একটু ভাইজা নিব পেঁয়াজের সাথে। দিয়ে দিলাম লবণ, হলুদ, ধনিয়া, মরিচ একটু কমাই দিলাম যেহেতু কাঁচামরিচ দিচ্ছি। মশলাটা একটু ভাইজা নিলাম আমি পেঁয়াজ আর আদা রসুনের সাথে। আমি এই জায়গায় একটা টমেটো কাইটা নিলাম, টমেটোটা মশলায় দিয়ে একটু কষাই নিব মশলার সাথে। টমেটো নিয়ে একটু পানি দিলাম কষানোর জন্য, যাতে মশলা টমেটোটা ভালো করে কষানো হয়। এই জায়গায় মশলা কষানো হয়েছে আর টমেটোগুলো দেখেন গলে আসছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষাই তারপর আলুগুলা দিয়ে দেবো। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, এগুলো একটু কষাই নেবো। আমি ভাজি নাই, বাজলে চিংড়ি মাছগুলো হয় কি গইলা যায়, দেশে এই চিংড়ি মাছগুলো গইলা যায়, চুলাইয়া ভাইজা রান্না করতে গেলে অর্ধেক কথা হয় না, তার জন্য আর ভাজি নাই। এখন মশলা মিজান কষাই নেবো আমি ভালো করে। এই জায়গায় আমার চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। দেখেন চিংড়ি মাছের কালারটা দেখেন খুব সুন্দর। আলুগুলা দিয়ে দেবো এখন। এখন আলুগুলা দিয়ে দিছি, দুই মিনিট কষায় একটু ঝোল দিয়ে দেবো, বেশি ঝোল দেবো না। আর আলুগুলো কিন্তু অলরেডি সিদ্ধ আছে, যেহেতু ভাইজা নিছি। সবগুলো কষানোর পরে দিয়ে দিলাম ঝোল, পরিমাণ মতো ঝোল দিলাম, যেহেতু আমি বেশি ঝোল রাখবো না এটাতে।
যেহেতু সব সিদ্ধ আছে একটু কমাই দিলাম ঝোলটা। আর এই জায়গায় দেখেন আমার মূলা ভাজিও কিন্তু হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা দিয়া তারপরে নামাই নিব। আমার ভাজি কিন্তু কমপ্লিট, অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। আর আমি তেলটা একটু বাড়াই দিচ্ছি, যে কোনো ভাজিতে একটু বাড়াই তেল না দিলে কিন্তু স্বাদ লাগে না। তো আমি এটা জালটা এখন বন্ধ করে দিব। তো আমার তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। আমি সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন জালটা অফ করে দিব। গরমে গরম কিন্তু তরকারি ঝোলটা আরো শুকাইব। তাই তো রান্না বান্না কমপ্লিট। দেখেন চিংড়ি মাছের তরকারিটা অনেকটা সুন্দর হয়েছে কিন্তু, আমরা তো নামিয়ে নিলাম। আর এই মূলা ভাজি বাড়িতে বাইরে নিলাম। দেখেন ডাটাগুলো দেওয়ার থেকে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এই মূলার ডাটাগুলো খাইতে ভালোবাসি, এই কারণে দিয়ে দিলাম, আমার অনেক পছন্দের। এই জায়গায় আমি অল্প একটু সালাদ বানিয়ে নিলাম, ফিজেল দিলাম, শসা দিলাম, টমেটো দিলাম আর পুদিনা পাতা দিলাম, অল্প একটু ধনিয়া পাতা দিয়ে সালাদ বানিয়ে নিলাম। তাই তো খাইতে বসে গেলাম। আর এমনিতে কিন্তু আমি সারাদিন খাইনি, সকালবেলা দুইটা রুটি খেয়েছিলাম। পেটে তো অনেক খিদা, নিয়ে নিতেছি সালাদ। আর সালাদ বানাবার একটা উদ্দেশ্য, ভাত যাতে কম লাগে, এখানে সালাদটা বানাই। বেশি একটা ভাত খাই না, ভাত খাইলে সমস্যা আছে, সমস্যা একজন হুড়া দে হুড়া দে ভাত খেয়ে মুড়াইয়া যায়, বুঝছি নি, সালাদ খেয়ে খাইতেছি। যাই হোক এবার তেমনি খাইবো, হাতে ভাত খেলি কি আর সালাদ খেলি কি, তাই না? বিসমিল্লাহ। এই যে সাথে মূলা ভাজি সবগুলো একসাথে দিয়া, হুম সত্যি অনেক মজা হয়েছে। নিজের রান্না নিজে খাই প্রশংসা করি, বুঝছেন? চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছ তরকারিটা কিন্তু সে কালার সুন্দর হয়েছে, খাইতে ইনশাল্লাহ অনেক মজা হবে। চিংড়ি মাছের কালারটা দেখেন, আমি চুলকা ভালাই নাই, চুলকা চুলা রান্না করলে কি চিংড়ি মাছটা গইলা থাকা বুঝলাম না। আর অনেকদিন হয়েছে ফ্রিজে আনিয়ে রাখছি। হুম চিংড়ি মাছ এমনি মজা, ওইভাবে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করলে আর বেশি স্বাদ লাগে, ভালো ভালো। চিংড়ি মাছ। আর বাংলাদেশে থাকতে কোনো আরে সবাই চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ খায়, টিভিতে দেখতাম না কত বড় বড় চিংড়ি মাছ। আমাদের দেশে বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায় না, যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামের দিকে বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায় না, ওই ছোটো তাই পাওয়া যায়, সেরকম বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায় না। আর এই দেশে দিই বড় বড় চিংড়ি মাছ, কিন্তু সত্যি কথা কি এই চিংড়ি মাছটাতে আমাদের দেশে চিংড়ি মাছগুলো অনেক মজা, স্বাদ লাগে দেশি চিংড়ি। আর এটাতে কোনো স্বাদ নাই, ঠিক আছে, তাও খাই, কি করবো যেহেতু এটা আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ।